আচ্ছা মতিন ভাই, আমাদের রংপুর এসে তো আজকে সারাদিন ঘুরলেন, এখন আপনার কাছে আমাদের রংপুর কেমন লেগেছে বা রংপুর সম্পর্কে আপনার অনুভূতি কেমন, যদি আমাদেরকে জানাতেন। এই তো আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে আপনাদের রংপুর এসে, অনেক সুন্দর জায়গা আপনাদের রংপুর। কিন্তু কিন্তু কি ভাই, আমি শুনেছি আপনাদের রংপুরের মানুষকে নাকি মফিজ বলা হয়। হ্যাঁ রে মতিন ভাই, কি বলেন এগুলো? মফিজ কেন বলবে? রংপুরের মফিজের অর্থ জানেন? রংপুরের মফিজ? ও, এই কথাটা পুরোটাই ভুল। মফিজের অর্থ কি বলেন তো? মফিজ বলতে রংপুরে কিছুই নেই। মফিজের অর্থ হচ্ছে সাদামাটা বা সাদা সিধে লোক। হ্যাঁ হ্যাঁ, একদম সহজ সরল লোক। জি জি জি, আপনিও সহজ সরল তাই না? জি জি, আমি অনেক সহজ সরল। এই জন্যই আপনি রাতের বেলা সানগ্লাস পরে বসে আছেন। বেস্ট অফ লাক মফিজ ভাই।